আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো ফুরাত নদীর সম্পর্কে কিছু তথ্য জেনে নিন। ফুরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে এবং এ নিয়ে নাসার গবেষকেরা খুবই চিন্তিত। হযরত আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, হযরত মোহাম্মদ সঃ বলেছেন, অদূর ভবিষ্যতে ফুরাত নদী সোনার ভান্ডার উন্মুক্ত করে দেবে। সে সময় যারা ওখানে উপস্থিত থাকবে তারা যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। প্রিয় নবীজি আরও বলেন, সেই পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। তার জন্য মানুষ যুদ্ধ করবে, প্রতি একশো জনে নিরানব্বই জন মারা যাবে। যারা জীবিত থাকবে তারা ভাববে বোধহয় একা আমিই জীবিত আছি। সহিহ মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দুই দুই এক নয়। গত এক শূন্য বছরে এক এক সাত লক্ষ একর খাদের পানি শুকিয়ে গেছে। অর্থাৎ এই নদীর পানি শুকানোটা হচ্ছে কেয়ামতের কয়েকটি আলামতের মধ্যে অন্যতম একটি আলামত। ওহে মুসলিম, তুমি ঘুমাচ্ছ কেন? তোমার কি এখনও সময় হয়নি তোমার প্রভুর ডাকে সাড়া দেওয়ার? ইয়া রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামের সঠিক বুঝদান করুন, আমিন।